Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে বাঁধাকপির পকোড়া রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি এখানে একটা বাঁধাকপির অর্ধেকটা পরিমাণ কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। বাঁধাকপির পাকোড়া তৈরি করার সময় অবশ্যই বাঁধাকপিটাকে কমপক্ষে হলেও দশ মিনিটের মতন রেস্টে রেখে দেবেন লবণ মেখে। দশ মিনিট পর বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে পানিগুলোকে বের করে নেব। মনে করবেন আপনার গায়ে যতটা পরিমাণ শক্তি আছে ঠিক ততটা পরিমাণ শক্তি দিয়েই এই কাজটি করবেন। চেপে চেপে খুব সুন্দর করে পানিগুলোকে বের করে নেবেন। লবণ দেওয়ার কারণে খুব সহজেই বাঁধাকপির থেকে পানিটা বের করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে। এখন হাত দিয়ে বাঁধাকপিগুলোকে দলা দলা অংশ একটু ভেঙে নিলাম। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ টালা জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ কাপ চালের গুঁড়ো, সেই সাথে দিয়ে দিলাম এক কাপ বেসন, এক চামচ চাট মশলা, বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি, একটা ডিম ভেঙে নিয়েছি সেটা দিয়ে দিলাম, বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। অবশ্যই সময় নিয়ে মেখে নেবেন। মেখে নিতে নিতে ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আট দশ জনের কাছে পৌঁছে দিতে, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে আপনার একটা লাইক। তাই দয়া করে বলছি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। আপনি জানেন না আপনার একটা লাইক আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তাই ম্যাক্সিমাম ভিডিওতেই বলছি একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। খুব সুন্দরভাবে মেখে নিলাম মিশ্রণটা, দেখতেই পাচ্ছেন এটা পকোড়া তৈরি করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। চুলোতে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা মিডিয়াম গরম করে এভাবে গোল গোল করে হাত দিয়ে চেপে চেপে পকোড়া শেপে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। একটা একটা করে তেলের মাঝে ছেড়ে দিলাম। এই পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভেজে নেব। অবশ্যই মিডিয়াম আঁচে ভেজে নেবেন। যদি চুলার আঁচটা বাড়িয়ে রাখেন তাহলে উপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এখানে সবগুলো পকোড়া দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু কালার আসার পর এক সাইড উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আমি দুই ব্যাচে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেলে আমি তুলে আবার দ্বিতীয় ব্যাচে পকোড়াগুলোকে দিয়ে দিলাম। এখন সুন্দর করে কালার আসার পর উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। শীতের সময় সন্ধ্যায় এই বাঁধাকপির পকোড়া খেতে বেশ ভালো লাগে। এখন তো বাঁধাকপির ভরা মৌসুম চলছে, বাজারে খুব বেশি বাঁধাকপি পাওয়া যায়। বাঁধাকপি দিয়ে একবার হলেও এই রেসিপিতে পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না।
চেপে চেপে একটু ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ ভালো হয়েছিল। আপনারা একবার হলেও এই রেসিপিতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এই পকোড়াটা বেশ অনেকক্ষণ যাবৎ মুচমুচে থাকে। আপনাদের আমি একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।